বন্ধুরা, ARADHYA YOUTUBE চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো চলুন, আজকে আমি আপনাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি সেটি শুরু করা যাক। এই বসন্তের মধ্যে ভিআরপিরা মরুভূমির মরীচিকার মতন চাইছে এক টুকরো মরুদ্যান, কিন্তু সেই মরুদ্যান কি ভিআরপিদের ভাগ্যে আদতেও জুটবে, না সেই পুরনো কাজই করে যেতে হবে VRP বন্ধুদের? বন্ধুরা, আজকে আমি গোপন সূত্রে একটি খবর পেলাম, যে খবরটি হলো খুব শীঘ্রই চালু হতে চলেছে আমাদের ভিবিডির কাজ। অর্থাৎ ভিবিডি কাজের অর্ডার প্রায় প্রত্যেকটা জেলায় ডিএম অফিসে এসে গেছে। এর প্রমাণ চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো না, আমি অপারগ। তো বন্ধুরা, আমাদের কি আদতেও সেই কুড়ি দিনই কাজ থাকবে, না আরও ভিআরপির কাজ বাড়লো, কজন করে আমরা দলে থাকবো সেই বিষয়ে। তো বন্ধুরা, আমাদের যে পাঁচ তারিখে যে অর্ডারটা বেরিয়েছিল সেই অর্ডারটাই এখনও পর্যন্ত কার্যকর রয়েছে। এটা দু তিন দিন আগেকার আপডেট আমি আপনাদের দিচ্ছি বন্ধুরা। তো আমরা যে কাজ করছিলাম এর আগের বছরে দু হাজার আঠেরো সালে, যে ডোর টু ডোর সার্ভে করছিল VRP বন্ধুরা, তাদের ছিল দশ দিন, ভিসিটি VRP বন্ধুদের ছিল চোদ্দো দিন এবং সুপারভাইজারদের ছিল পনেরো দিন, এই সরি ষোলো দিন। সেই জিনিসটা কিন্তু এবছর থাকছে না বন্ধুরা। হ্যাঁ, এবার গড়ে সবাইকে কুড়ি দিন করে কাজ দেওয়া হচ্ছে। যারা ডোর টু ডোর সার্ভে করবে তাদেরও কুড়ি দিন এবং অন্যান্য VRP বন্ধুদেরও কুড়ি দিন। বন্ধুরা, আর যেটা হবে, আমাদের যে ভিসিটি আছে, ভিসিটিদের গ্রাম পঞ্চায়েত থেকে এর আগের বারে যেমন একশো দিনের কাজ দিয়ে একশো দিনের লোক দিয়ে কাজ করিয়েছিল কন্ট্রোলার হিসেবে, সেইভাবেই কন্ট্রোল করা হবে ভিসিটিদের। এবং যা যেসব VRP বন্ধুরা ডোর টু ডোর সার্ভে করছিলেন তারা সপ্তাহে পাঁচ দিন ডোর টু ডোর সার্ভে করবেন এবং প্রত্যেক দিনকার রিপোর্ট প্রত্যেক দিন জমা দেবেন। সে সেম ক্ষেত্রে সবার জন্যই একই প্রযোজ্য থাকছে। ভিসিটিও প্রত্যেক দিনকার প্রত্যেক দিন রিপোর্ট জমা দেবেন এবং সুপারভাইজার বন্ধুরাও প্রত্যেক দিনকার জন্যই রিপোর্ট জমা দেবেন। তো সকল VRP বন্ধুদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা ব্যানার্জিকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তিনি আমাদের জন্যে যে কাজটা করলেন সত্যি খুব প্রশংসার যোগ্য এবং প্রশংসা রাখে। তো চলুন বন্ধুরা, আমাদের অনেক কষ্টের ফল, পনেরো তারিখে VRP বন্ধুদের রক্ত ঝরানো ফল আমরা হাতে নাতে পেয়েছি এবং আমরাও কিছু করে দেখাই, ভিআরপিরাও কিছু করে দেখাই।
যাতে আমাদের শাসক দল বুঝতে পারেন যে আমরাও VRP বন্ধুরা আমাদের যথাসাধ্য কাজ করে চলেছি এবং পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ আসন দিতে পারে এই ভিআরপিরাই। তো চলুন সবাই মিলে একসঙ্গে কাজ করি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই।